বাবা কাঁধে কুলি নিয়ে মানুষ করেছে কেউ কিছু দিলে নিজে খায় না আমার জন্য সেটা পেকেতে করে নিয়ে আসছে জনম দুঃখিনী মা আল্লাহ যেদিন থেকে আমি মার পেতে কনসেপ্ট করলাম মা কোনো কিছু খাইতে পারে যা খাইতো মার ভূমি হয়ে তো মা আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগে মা স্বাভাবিক চলা চলাচল চলতে পারে না কখনো শুই যায় কখনো বসে যায় আল্লাহ দুনিয়ার মানুষের কাছে এ মালি বাড়ির থেকে যদি বিদায় নিয়ে কোথাও গেছি মা দরদ মাখা কথাগুলো দি দিয়ে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁপছে শাড়ির আঁচলটা দিয়ে চোখের পানিগুলো মুচ্ছে বাসার থেকে বিদায় নিলে মা দরত মাখা কথা গুলো দিয়ে বিদায় জানাই ফিরতে দেরি হলে মা ঘুমায় না যত রাত হয়ে গেছে সাথে সাথে দরওয়াজা এ মাহা এ মাহায় এত রাত হয়ে গেলো মা ডাক দিয়া কয়া ধুনিয়ার সবার চুখী সু আসলে আমি দে তোর জন্মি দে কি আমি তো তোর জন্য আল্লাহর কে সে দোয়া করতেছি আল্লাহ আমার কলিদা টুকরা মানিকটাকে সোহী সালাম ও দেবাসায়ী বোস এপালি এখন অতার থেকে বিদায়নি কেউ যে আমাকে দিয়া বিদায় কারণ আমার মা যে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি হেফাজত করো এ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাম তাদের কালো হাতগুলো ভেঙ্গে চুরমার করে দেওয়াল্লাম আমাদের প্রতি হিংসা বর্জন করার তৌফিক দিয়ে দাও ভাই ভাই হয়ে এই কারণে হয়ে চলার তৌফিক করে দাও এ দেশের নতুন স্বাধীনতার জন্য যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আহত যারা হয়েছে আল্লাহ তাদের সুস্থতার জিন্দগি নসিব করে দাও এ মালি আল্লাহ আমাদের মা বাবার গুনার কারণে যদি জাহান নামের আমরা তোমার কাছে মাফ চাই ক্ষমা চাই আল্লাহ মা বাবা কে माफ করে দিন কাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই রব্বুল আমিন আল্লাহ দীর্ঘ কোন পর্যন্ত বসে আল ইহসান ও উলামা তলা বাবা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই বরকতময় মাহফিলে কোরআনের আলোচনা শুনার পর গভীর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদদের রেহাই দেব আল্লাহ মেহের করে মানে জিন্দগী সকল গুনা গরুকে মাছ ধরে দাও মাছ ধরে লওক অরব বেকারী তাও বা করতেছি আর জীবনী কোন গুণাঘুর গুণা আর জীবনে কোনা শুভমানি কলোমা জীবন অল্ল তা আমাদের কুঠি মাছ আমাদের কি তুমি গুনাগার ভনে ডাল কি আর আমাদেরকে তুমি পাপিষ্ট বলে ডাক দিও না কোরানে সুরাইয়া মধ্যে পড়েছি গুণাগারদেরকে তুমি গুণাগার বলে ডাক কামতির কঠিন ময়দানে আমাদেরকে যদি তুমি গুণাগার বলে কার কাছে যাব কে আমাদেরকে মা করবে তাই তো তুমি তাকে দেখো তিতাস পারার মানুষগুলো ব্রাহ্মণ বাড়ি শহরের বাড়িয়া বাড়ি বাড়িয়া গভীর রজনীতিও ঘরে যায় নাই বাসায় যায় না ভিক্ষু মতো দুইখানা হাত তুলে কাঙ্গালের মতো দুইখানা হাত তুলে আল্লাহ তোমার কাছে তাও বা তোর দিসি মিশিরবানি করে আসি তাও বা করে নাও ইয়ার বেলায় আমি আল্লাহ রুগেদেরকে পুলি বন্য করে দাও অভাবীদের এদের অভাব দূর করে দাও। পেরেশানি ওয়ালাদের পেরেশানি কে দূর করে দাও মুসিবা সাদাদের কে মুসিবা থেকে উদ্ধার করে দাও তোমার ঘরের জন্য আমি আল্লাহ হাত পেতেছি তোমার বান্দারা হাত হাতগুলোকে ফেরত দেই না যার যার সাধ্য মতো মসজিদে দান করেছেন আল্লাহ সকলের দান কি তুমি কবুল করে নাও কামাতের কঠিন ময়দানে এই দান গুলোকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ আমার মুরব্বীদেরকে আগুন করে নাই আমার কলিজার টুকরা যুবকরা বড় উৎসাহ নিয়ে বড় উদ্দীপনা নিয়ে মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে হযরতে হাসান হুসাইনের কাফেলার সদস্য বানাই দিও আল্লাহ মুরব্বীদেরকে আগুন বানাই দিও আল্লাহ পর্দার আড়ালের যে মা হুনরা হাত তোড়াই সালাত ফরমা হুনদেরকে আবাদাত

অর্থ কামাই দেশের জন্য পাঠায় যে কোনো মসজিদ মাদ্রাসায় তারা সিংহ বাগ দান করে থাকে আল্লাহ আমার এই যুবকদেরকে প্রবাসীদের হায়া সেগুলো করতে তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও সেই সালাম হতে আমাদের কুলি পৌঁছে দিও কাগজপত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ হে মালিক এই এলাকার কবরে শুয়েছে মেহের বাণি করে তাদের তাদের কবর মনাজে বারবার মা জানিনা এ মান আর চেহারা দিকে তাকাইলি কুবুল হবে সব ঘরে যায় ওই মাভার মায়া বিचाराেতে আল্লাহ কত আদর ইসন হল মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছেন আল্লাহ আজকে ডানে তাকাই বামে তাকাই ওই মায়া বিचाराেতে বাবার কাঁধে গুলে নিয়ে মানুষ করেছে কেউ কিছু দিলে নিজে খায় না আমার জন্য সেটা খেতে করে নিয়ে আসছে জনম দুঃখিনী মা আল্লাহ যেদিন থেকে আমি মার পেলে কনসেপ্ট করলাম মা কোনো কিছু খাইতে পারে যা খাই তো মার ভূমি হয়ে যায় তো মা আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আস্তে আস্তে বড় হতে লাগল স্বাভাবিক চলা চলাচল কখনো কখনো বসে যায় আল্লাহ দুনিয়ার মানুষের কাছে বাড়ির থেকে যদি বিদায় নিয়ে কোথাও গেছি মা দরদ মাখা কথাগুলো গুলো দিয়ে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁপছে শাড়ির আঁচলটা দিয়ে চোখের পানি গুলো মুচ্ছে বাসার থেকে বিদায় নিলে মা দরত মাখা কথাগুলো গুলো দিয়ে বিদায় জানাই ফিরতে দেরি হলে মা ঘুমায় না যত রাত হয়ে গেছে সাথে সাথে দরওয়াজাটা খুলে এ মা এ মা এত রাত হয়ে গেল তোমার মা ডাক দেয়া কায় আয়া দুনিয়ার সব বার আসলে אביদের তোর জন্য দুঃখী আমি তো তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ আমার কলিজার টুকরা মানিকটাকে সুহী سلامه দেবাসাই বসে এমমালি এখন অতুবাসার থেকে বিদায় নেই কে যে আমাকে ধর মাখার কথাগুলো দিয়া বিদায় কারণ আমার মা যে দুনিয়া আল্লাহ আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি হিফাজত কর্লাম এ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আনলাম তাদের কালো হাতগুলো ভেবে চুড়মার করে দেওয়া আল্লাম আমাদের প্রতি হিংসা বর্জন করার তৌফিক দিয়ে দাও ভাই ভাই হয়ে এই কারণে হয়ে চলার তৌফিক নসিব করে দাও এ দেশের নতুন স্বাধীনতার জন্য যারা শাহাদ বরণ করেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আহত যারা হয়েছে আল্লাহ তাদের সুস্থতার জিন্দগি নসিব করে দাও এ মালি আল্লাহ আমাদের মা বাবার গুনার কারণে যদি জাহান নামের

এদিন তুমি মালা কুর্ম হাতে সুবর্ধ করে সুবর্ধ যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকি আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে বা কলমা করে দেও সিমান নচিব করি তাওবা নসিব করে দুনিয়ার থেকে আমি যদিও গুনাহ মানে গা নে মলামাদেরখিনি আঁহাতে আমার কলেজের ছাত্র যুবকদের কিনে হাত উড়াইছি আল্লাহ সাদadani ওয়ালা ফুরুবদের কিনে হাত উড়াইছি পর্দার আণালের অনেক মা মাบุন্দির কিনে হাত উড়াইছি আল্লাহ আমি ঢাকা থেকে আগমন করেছি মুসাফ করেছি আল্লাহ মুসাফিরের হাত রেখে তুমি ফেরাত দাও যাদের হাতখানা পছন্দ হল ربنا تقبل منا انك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين सही